প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের ঠিকানা,
যেখানে নদীর ঢেউ, নৌকার ছন্দ আর চারপাশের গ্রামীণ দৃশ্য মুহূর্তে মন কেড়ে নেয়।
চলুন আজ আমরা সেই সৌন্দর্যের খোঁজে যাত্রা শুরু করি। যতই সামনে এগোই ততই চারপাশের দৃশ্য যেন মনকে ছুঁয়ে যায়।
রাস্তার দুই পাশ জুড়ে সবুজের সমারোহ, গাছপালার সারি আর ফসলের মাঠ যেন এক অন্যরকম শান্তির ছোঁয়া।
বাতাসে মাটির গন্ধ, চারদিকে প্রকৃতির নির্মল শ্বাস, সব মিলিয়ে পথ চলাটা যেন আনন্দময় এক যাত্রা।
এই সব ছোট ছোট দৃশ্যগুলো যেন মনকে ছুঁয়ে যায়। এরপরই চোখে পড়ে নদীর অপরূপ দৃশ্য।
বিশাল আকাশের নিচে নদীর বুকে ঢেউ খেলে যাওয়া দৃশ্যটি সত্যিই অপূর্ব।
শান্ত এই সুন্দর নদীকে দেখলে মনে হয় প্রকৃতি যেন আপন সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করছে।
নদীর জলে আকাশের নীল রং আর সূর্যের আলো মিলেমিশে এক অসাধারণ দৃশ্য তৈরি করে।
দূরে অনেক ছোট ছোট নৌকা ভেসে চলেছে আপন মনে।
বালাসী ঘাটে এলে প্রায় সবাই একবার হলেও নৌকায় চড়ে। নৌকার ছন্দে নদীর বুক চিরে সামনে এগিয়ে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই অন্যরকম।
নদীর মাঝখানে দাঁড়িয়ে চারপাশে যতদূর চোখ যায় শুধু জল আর প্রকৃতির সৌন্দর্য। অনেকের কাছে এই ভ্রমণটা আতঙ্কের, আবার অনেকের কাছে আনন্দের।
নৌকায় ভ্রমণ করতে করতে দূরে ছোট ছোট গ্রাম চোখে পড়ে। সেসব গ্রাম যেন ছবির মতো সুন্দর, কখনো ঘন সবুজে মোড়া, কখনো আবার খোলা মাঠে ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা ঘর। গ্রামের মানুষদের দৈনন্দিন জীবনযাপন, নদীর পাড়ে খেলা করা বাচ্চারা, সব মিলিয়ে মনটা ভরে ওঠে এক ধরনের প্রশান্তিতে।
এর মধ্যে আমাদের চোখের সামনে পড়লো একটা অদ্ভুত মডেল।
আমার তখন মনে হচ্ছিল এ যেন বাংলাদেশের কিং খানকেও হার মানাবে।
নদীর পাশে বসে থাকতে থাকতে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়ি, যার ফলে আমরা গলাটা ভিজিয়ে নিই।
নৌকা থেকে গ্রামের দিকে তাকালে মনে হয় সময় যেন থেমে গেছে, শুধু প্রকৃতি আর মানুষের সহজ সরল জীবন গল্প শুনিয়ে যাচ্ছে।
বালাসী ঘাটে যাওয়ার জন্য নানা রকম উপায় আছে। কেউ বাসে যায়, কেউ আবার ট্রেনে যাত্রা করে। তবে বগুড়া থেকে ট্রেনে যাওয়াটা বেশ সহজ আর আরামদায়ক। ট্রেনে চড়ে যাত্রার আনন্দটাই আলাদা। জানালার বাইরে ছুটে চলা ক্ষেত খামার, গাছপালা আর গ্রামীণ দৃশ্য যেন পথের ক্লান্তি ভুলিয়ে দেয়। আমরাও তাই ট্রেনের পথটাই বেছে নিয়েছিলাম। ধীরে ধীরে ছুটে চলা, ট্রেনের ভেতর বসে বাইরে তাকিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মুহূর্তগুলো সত্যিই অন্যরকম অভিজ্ঞতা। এই নদীর সৌন্দর্য যেন গাইবান্ধার সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।